Sujata রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি প্রায় এক মাস পরে ভিডিও করতে এলাম। একটু অসুস্থ ছিলাম এবং বাইরেও গেছিলাম। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাই সাদা পালং। এই যে এটা আমার বাগানের সাদা পালং, একটু অন্য ধরনের হয় এরকম। এই সময়তেই হয় শীতকালে পালংগুলো, টক পালং এটাকে বলে, টক পালং। পালং শাকটা টক হয়, একটু টক টক হয়। তো এটা কী করে বানাতে হয় এবং কি কি লাগছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে প্রথমে ফোড়নটা দেখিয়ে দিই। ফোড়নটাতে যাবে হলো হাফ চামচ সর্ষে, দুটো শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে, আচ্ছা রসুন আছে দশ দশটা মতো কোয়া, আমি এইভাবে ছোটো ছোটো কোয়া তো আমি দশটা মতো নিয়েছি। রসুনটা নিজেদের মতো নেবেন, কে কীরকম ভালোবাসেন। তো রসুনের ফ্লেভারটা এর মধ্যে খুব ভালো যায়। তো রসুন দেড়খানা পেঁয়াজ নিয়েছি, যে কুচিয়ে রেখে দিয়েছি, এই যে এইভাবে ছোটো ছোটো করে। আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি চারটে। ঝালটা আপনারা নিজেদের মতো বুঝে নেবেন। টমেটো আছে, টমেটোটাকেও আমি ধুয়ে বীজ ছাড়িয়ে স্লাইস করে নিয়েছি। আর লাগবে ছোলার ডাল। ছোলার ডালটা কী করতে হবে, আগে আপনারা ভালো করে ভিজিয়ে রেখে দিন, ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখে দিন, দিয়ে প্রেশারে দুটো সিটি মেরে নিন, তাহলে এটা হয়ে যাবে। তো চলুন কিভাবে করতে হয় আমি দেখিয়ে দিই। পালং শাকটা কাটা দেখিয়ে দিচ্ছি। এটা একটু বড় বড় করে কাটলেই হবে, কারণ একটুখানি সেদ্ধ করে নিতে হয়। যে এই মোটা এই যে ডাঁটাগুলো দেখছেন, এগুলো কিন্তু একদম নরম, এই যে হাত দিয়ে চিপলেই এ হয়ে যায়। বাজারে এখন এগুলো খুব পাওয়া যায়, টক পালং খেতে ভালো লাগে। ধনে পাতা দিয়ে একটু বেটে নিলেও বেশ চাটনিটা ভালো হয়। আমি এইভাবে কিছুই ফেলবো না, এই যে খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার এইভাবে একটু বড় বড় করে এইভাবে কেটে নিতে হবে। ডালটা আপনারা শাক কতটা আছে সেই পরিমাণ দেবেন, এক গাদা শাক দিয়ে দিলে কিন্তু ভালো লাগবে না। আর ডাল আপনারা মুসুর ডালও দিতে পারেন, অড়হর ডালও দিতে পারেন, ছোলার ডালও দিতে পারেন। তো আমার কাছে ছোলার ডাল ছিল, আমি ছোলার ডাল করে নিয়েছি। এইভাবে গোছা ধরে এইভাবে কেটে নিলেই হয়ে যাবে, কারণ এটা আমি এখন একটুখানি ভাপিয়ে নেব। চলুন সরাসরি কড়াইয়ে চলে যাই। কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কি করব, প্রথমে সামান্য একটু জল দেব। পালং শাকে জল থাকে, তো সামান্য একটু জল দিলাম। দিয়ে এর মধ্যে ফ্লেমটা আমার এখন হাই করা আছে। এবার সেই কাটা পালংগুলো এর মধ্যে এভাবে এভাবে দিয়ে দিলাম, দিয়ে টমেটোগুলো দিলাম। দেওয়ার পরে এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন সামান্য হলুদ, হাফ চামচেরও কম হলুদ আর সামান্য নুন, নুনটা আবার পরে দেয়া যাবে। দিয়ে একটু ওপর নিচ করে নিয়ে ব্যাস এটাকে ঢেকে পাশে পাঁচ থেকে সাত মিনিট এটা হতে দিতে হবে। ফিরে এলাম, দেখুন কতটা জল বেরিয়েছে। আচ্ছা, এই সময় কী করব, আগে থেকে আমি ছোলার ডালটা যে একটুখানি সেদ্ধ করে রেখেছিলাম, পুরো সেদ্ধ হয়েছে ডালটা, এরকম হবে, ঠিক আছে। এবার এই ডালটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম, হয়ে গেল। তারপরে এবার একটু মিশিয়ে নিয়ে এবার এটাকে, এখনও কিন্তু পাঁচ সাত মিনিট হয়নি, আমি ডালটা মিশিয়ে দিলাম। এবার আরও দু তিন মিনিট হবে। এবার ফিরে এলাম, এটা এরকম এরকম হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের নবটা অফ করে দিলাম। এখন ফোড়ন দেব। একটু কড়াই গরম হয়ে গেছে, এটার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা সাদা তেলও দিতে পারেন, যারা যে তেল পছন্দ করেন দিয়ে খাবেন। তেলটাও গরম হয়েছে, কারণ কড়াইটা খুবই গরম হয়ে গেছিলো। তো প্রথমে আমি এর মধ্যে সর্ষে দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, হিটটা কমিয়ে দিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা ছিল, ওটা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে রসুনগুলো দিয়ে দিলাম। এবার রসুনটা একটু ভাজা ভাজা হবে, রুটি দিয়ে ভালো লাগবে।
ভাত দিয়েও ভালো লাগবে, যাদের ভাত দিয়ে ভালো লাগে ভাত দিয়ে খাবেন, ভালো লাগবে। ডালটা নতুনত্ব। হিটটা আমার একদমই কমানো আছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটাও আপনারা বাড়াতে কমাতে পারেন, বাড়ানোরই চেষ্টা করবেন। পেঁয়াজটা একটু ভাজা হোক। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে শাকটা ঢেলে দেবো। এই শাকটা করে রেখেছিলাম, ঢেলে খুব ভালো করে এটাকে এবার এইভাবে ওর মিক্স করে, টমেটোগুলো আপনারা ম্যাশও করে দিতে পারেন বা একটু এরকম থাকলেও খারাপ লাগে না খেতে। একটু নুনটা টেস্ট করে দেখব, নুনটা লাগবে। বেশ টক টক হয়েছে, খেতে ভালো লাগছে। আপনারা ডাল ছাড়াও করতে পারেন, কিন্তু পরিমাণটা কমে যায় তো, ডালটা দিলে একটু বেশ থকথকে মতো হয়, ভালো লাগে। এবার এটা একটু ফুটতে দিতে হবে। নুন ঠিক আছে, ফুটুক। এর মধ্যে আমি একটুখানি ধনে পাতা কুচো দিয়ে দেবো, থাকলে দেবেন, না থাকলে কিছু করার নেই, অপশনাল। এটাও আমার কিচেন গার্ডেনের ধনে পাতা। রেসিপি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন। এবার এবার আমি গ্যাসের নব অফ করে দিলাম, দিয়ে পরিবেশন করে দেখা তৈরি করে দিলাম ছোলার ডাল দিয়ে টক পালংয়ের একটা সুন্দর রেসিপি। ভাত রুটি সব দিয়েই আপনারা এটা খেতে পারবেন। একবার এটা খেয়ে দেখুন, যারা এখনও খাননি একবার নিশ্চয়ই এটাকে ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। শীতকালে আমরা তো সবসময় এমনি পালং শাক খেয়ে থাকি, তো একবার এটা অবশ্য করে ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো খান, সুস্থ থাকুন। Bye bye.